আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। ফখরুল চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা বিএনপি ও ইসলামী আন্দোলনের। শরিয়া বিরোধী বক্তব্য দিতে পারবে না। ইংরেজি নতুন বছর উপলক্ষে ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা। অনির্দিষ্টকালের জন্য ট্রেন চালনা বন্ধের ঘোষণা, রানিং স্টাফদের কর্মবিরতি। অবশেষে ঢাবি অধিভুক্ত থেকে মুক্ত সাত কলেজ। চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাবির অধীনে ভর্তি বন্ধ। বর্তমানে শিক্ষার্থীদের ব্যাপারে দায়িত্বশীল হবে ঢাবি। রূপরেখা দেবে মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটি। চব্বিশ ঘন্টার মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চান শিক্ষার্থীরা। ট্রাম্প মোদির ফোনালাপ, বিশ্বস্ত অংশীদারিত্ব গড়ে তোলার অঙ্গীকার। গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব, পোশাক ও টেক্সটাইল খাতে খরচ বাড়বে আঠারো হাজার কোটি টাকা। শিল্পায়ন ও অর্থনীতিতে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। সড়কে এগারো জনের প্রাণহানি। তানোরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে ইউএস বাংলা কর্মকর্তা সহ দুইজন নিহত। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।